যারা অ্যামাজন মেকানিক্যাল টার্কে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটা বানানো হচ্ছে। এটা হচ্ছে mTurk, অর্থাৎ মেকানিক্যাল টার্কের, অ্যামাজন মেকানিক্যাল টার্কের পেজ, প্রথম পেজ, এটা হিট পেজ। আমি আজকে দেখাবো কীভাবে এই fashion product matching য়ের কাজটা কীভাবে করা যায়। এখানে আছে এটা 736টা কাজ আর 6 সেন্ট করে দেবে। এটা 21 ঘন্টা আগে এসছে কাজটা। কাজটা শুরু করতে গেলে আপনাকে অ্যাকসেপ্ট অ্যান্ড Work টাচ করতে হবে। এগুলো কোয়ালিফাই আছে, তাহলে অ্যাকসেপ্ট অ্যান্ড ওয়ার্কে টাচ করছি এই ফ্যাশন ম্যাচিংয়ের। ইউটিউবে দেখছি অনেক ভিডিও আছে, কিন্তু কীভাবে কাজ করতে হয় সেটা দেখায় না, কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এসব জিনিসগুলো দেখানো আছে। এখানে fashion product matching মানে এই দুটো প্রোডাক্ট একই কিনা সেটা দেখতে হবে, তারপরে ইয়েস নাহলে নো। এখানে প্রোডাক্ট দুটো দেখে দুরকম লাগছে, তার মানে এখানে নো হবে। তারপরে এটাকে দেখে কীরকম লাগছে সেটা বিচার করতে হবে, মানে জাজমেন্ট করতে হবে আপনাকে। এটা দুটো দুরকম আছে, এখানে এর ডান্ডার নিচেটা একরকম, এটা সরু সরু, তাহলে নো হবে, এটা নো হবে, এটা ইয়েস হবে, মোটামুটি একই দেখতে। তো এইভাবে আপনাকে 40টা কাজ করতে হবে। এটা ইয়েস হবে, এটা নো হবে, এটা নো হবে, এটা নো হবে। এগুলো একই রকম নয় দেখতে, সেই জন্য নো। এটা সবগুলো গো গো নো, এটা নো হবে, আলাদা টাইপের, নাম আলাদা। তারপর এটা আলাদা, নো হবে। এটা মোটামুটি একই, ইয়েস হবে।
এটা একই, ইয়েস, এটা একই, ইয়েস, এটা মাথাতে সাদা কালো আছে, এখানে সাদা আছে, এটা নো হবে। এটা একই রকম দেখতে, ইয়েস। তারপর এটা একই রকম দেখতে, এই সাইডে নাম লেখাচ্ছে, নাম লেখা দেখা দরকার নেই। এখানে ছবি ম্যাচিং কিনা সেটা দেখতে হবে, ইয়েস, এটা একই রকম, ইয়েস। এবার এইখানে এটা ইয়েস। এইখানে আপনার 40টা আছে কাজ, সবগুলো দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে। এই সবগুলো যখন হয়ে যাবে তখন এই সাবমিটের জায়গাটা ডিপ কালারে চলে আসবে, তখন সাবমিট করে দিতে হবে। আমি সব করছি, তারপরে সাবমিট করব। তারপরে 39 নম্বরটা, এটা ইয়েস। যদি বোঝা না যায় অন্য ছবি থাকে তাহলে এখানে একটা নিচে টাচ করে আমাকে ছবিটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এটা নো, একরকম নয়। এই যে সাবমিট করতে হবে, তারপর ডিপ কালার হয়ে গেল। এখানে লিখছে হিট সাবমিটেড। তারপর আবার নেক্সট করতে হবে, এখন অ্যাকসেপ্ট করতে হবে। এখানে নিচে লেখা আছে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট করে আবার তারপরে কাজটা দেবে, ফ্যাশন ম্যাচিংয়েরই কাজ দেবে, প্রোডাক্ট ম্যাচিং। তো এইভাবে মেকানিক্যাল টার্কের কাজগুলো করতে হয় প্রোডাক্ট ম্যাচিংয়ের। রাখছি, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।